বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পল্টন থানার অন্তর্গত ১৩ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকাল ৩টার দিকে পল্টন থানা সংলগ্ন বিজয়নগর এলাকায় এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় ১৩ নম্বর ওয়ার্ড যুবদল নেতা এবং ১৩ নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব প্রার্থী মহসিন আলমের নেতৃত্বে যুবদলের নেতাকর্মী সহ দলের অঙ্গ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ নিয়ে সম্মেলনে যোগদান করেন। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। যুবদল নেতা মহসিন আলম বলেন, আমি যদি এই ওয়ার্ডের সদস্য সচিব নির্বাচিত হই, অন্তত এই ওয়ার্ডে কোনো চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি সহ কোনো ধরনের অপরাধ সংঘটিত হবে না, হতে দিব না ইনশাল্লাহ। তিনি বলেন, দলের দুর্দিনে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছি, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। আমার আশা, দলের সিনিয়র নেতৃবৃন্দ আমাকে মূল্যায়ন করবে ইনশাল্লাহ।
আমরা মুক্ত একটি জায়গায়, মুক্ত একটি পরিবেশে, মুক্ত একটি জায়গায়, মুক্ত একটি খাদা
এবং সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে মানে আগামী দিনে আমরা যে কোনো আন্দোলন সংগ্রাম এবং বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, রাষ্ট্রবিরোধী যে কোনো ষড়যন্ত্র আমরা মোকাবেলা করে তারেক রহমানের নির্দেশনায় এদেশে মনে করেন রাষ্ট্রবিরোধী যে কোনো কর্মকাণ্ড আমরা প্রতিহত করবো।